আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে Enan Learning Home channel থেকে তোমাদের গণিত বিষয়ের এবং অন্যান্য বিষয়ের প্রত্যেকটি বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে এবং তোমাদের গণিত বিষয়ে যে কটি অধ্যায় রয়েছে প্রত্যেকটি অধ্যায় ধারাবাহিকভাবে সমাধান করা হচ্ছে। যে সকল প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো উপযোগী রয়েছে এবং যে সকল প্রশ্নগুলি সমাধান করলে তোমরা নিশ্চিত পরীক্ষায় তোমাদের কমন আসবে। তো তোমাদের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বাইনারি সংখ্যার গল্প নিয়ে। এই অধ্যায় থেকে তোমাদের বিভিন্ন এক কথায় উত্তর, নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে। আশা করি তোমরা সেগুলো শিখেছ। আজ আর আলোচনা করব বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু এবং লসাগু নিয়ে। এই অধ্যায়টি থেকে পূর্বে তোমাদের গসাগু নির্ণয় অর্থাৎ তোমাদের অনুশীলনী যে প্রশ্ন রয়েছে 190 পৃষ্ঠায়, সেখান থেকে তোমাদের অনুশীলনী প্রশ্নের 1 থেকে 7 পর্যন্ত তোমাদেরকে সমাধান করে দেওয়া হয়েছিল। আজ আমরা 8, 9 এবং 10 এই তিনটি প্রশ্ন সমাধান করব গসাগু নির্ণয় এই অংশটুকু থেকে। প্রথমে আমরা 8 নং যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব। এখানে রয়েছে তিনটি রাশি। প্রথমে আমরা দেখে নেব এই তিনটি রাশি কি, a into a plus b, a into a square minus b square, তারপর হচ্ছে a into a minus b। ঠিক আছে, এই তিনটা রাশি তাহলে আমরা প্রথমে লিখবো এখানে প্রথম রাশি। প্রথম রাশি কি রয়েছে? প্রথম রাশি হচ্ছে এখানে a into a plus b। ঠিক আছে, তারপর এখানে আমরা লিখব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি কি রয়েছে? দ্বিতীয় রাশি হচ্ছে এখানে a into square minus b square. তাহলে a into square minus b square সূত্র কি, এটা তোমরা সবাই জানো যে a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তাহলে আমরা এখানে লিখবো a plus b into a minus b। তারপর রয়েছে এখানে তৃতীয় রাশি। এখানে যেহেতু তিনটি রাশি রয়েছে আমরা দেখব তৃতীয় রাশিটি কি, square into a minus b। তাহলে এখানে আমরা লিখবো a square into a minus b। তাহলে স্কোয়ার। তোমাদের একটি জিনিস মনে রাখতে হবে, গসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রত্যেকটি উপাদান যাতে প্রত্যেকটি রাশির মধ্যে থাকে, অর্থাৎ এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, তাহলে এখানে কিন্তু আমাদের এ নিতে হবে অথবা এ বের করতে হবে। এখানে রয়েছে দুটি এ, আমরা যদি এটিকে এভাবে লিখি a into a, a into a, a এবং এ কে গুণ করলে কি হবে স্কোয়ার, তাহলে আমরা এটাকে গুণ আকারে লিখবো। তারপর এখানে রয়েছে এ মাইনাস বি। এখন আমাদের দেখতে হবে যে গসাগু তিনটা রাশির মধ্যে কোন রাশিটি আমাদের কমন রয়েছে। তাহলে নির্ণয় গসাগু, তাহলে গসাগু তিনটি রাশির মধ্যে কমন রয়েছে। প্রথমে যে রাশিগুলো রয়েছে আমরা এটি দেখে নিব। এখানে রয়েছে এ, এখানে রয়েছে এ, এখানে রয়েছে, তাহলে তিনটি রাশির মধ্যে এ কিন্তু রয়েছে। তাহলে আমাদের এ যেহেতু কমন রয়েছে তাহলে নির্ণয় গসাগু হবে কি এ। তারপর আমরা দেখব দ্বিতীয় যে রাশিটা রয়েছে, এখানে রয়েছে এ প্লাস বি, এখানে আছে এ প্লাস বি, কিন্তু এখানে নেই, তাহলে এটা কি, এটা গসাগু যাবে না। এখানে রয়েছে এ মাইনাস বি, এটিও গসাগু যাবে না। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে 8 নং, এই 8 নং প্রশ্নের গসাগু হচ্ছে এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা দেখব 9 নং যে প্রশ্নটি রয়েছে, 9 নং প্রশ্নটি প্রথম রাশি, প্রথম রাশি। তাহলে প্রথম রাশি এখানে কি, প্রথম রাশি হচ্ছে এখানে a minus two, a minus two, এটি হচ্ছে আমাদের প্রথম রাশি। এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমাদের প্রথম রাশি। তাহলে আমরা লিখবো এখানে প্রথম রাশি এ মাইনাস টু। তারপর দ্বিতীয় রাশিটি কি রয়েছে, দ্বিতীয় রাশি এখানে, দ্বিতীয় রাশিটা আমরা দেখব। দ্বিতীয় রাশি হচ্ছে এখানে square minus four, square minus four. তাহলে আমরা এখানে লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কি, দ্বিতীয় রাশি হচ্ছে স্কয়ার মাইনাস ফোর। আমরা যদি এটাকে 4কে যদি ভাঙি, দুই দুগুণে কত হয় 4। এখন যদি আমরা এ একে যদি এ ধরে নিই এবং টুকে যদি বি ধরে নিই তাহলে কি দাঁড়ায়, তাহলে দাঁড়ায় স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b. আশা করি তোমরা দ্বিতীয় রাশিটি বুঝতে পেরেছো। তারপর রয়েছে এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি square minus a minus two. তাহলে আমরা এখানে লিখব তৃতীয় রাশি, তাহলে তৃতীয় রাশি কি square minus a minus two. এটি একটি উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ মিডল ফ্যাক্টর, মিডল টার্ম অঙ্ক, ঠিক আছে। এই রাশিটিকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বা বিয়োগ করলে মধ্যে রাশি হয় এবং সংখ্যা দ্বারা গুণ করলে তাদের শেষের রাশি হয়। অর্থাৎ আমরা এখানে কি করব, আমরা এখানে যে কাজটি করতে হবে আমাদের এই রাশিটিকে আমাদের ভাঙতে হবে, ঠিক আছে। আমরা যদি দুইকে গুণ করি, দুই একে দুই, তাহলে তার লসাগু কত আসে, 2 এবং হচ্ছে 1। এই যে 2 এবং 1, তাহলে আমরা এখানে 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত থাকবে 1, ঠিক আছে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি square minus 2a minus plus a minus 2, ঠিক আছে। এই যে দেখো সংখ্যা, এই যে 2, এটার যে এ রয়েছে এখানে, এটার আগে কত রয়েছে 1, তাহলে 2 একে 2 এবং মাইনাস 2 থেকে এ যখন আমরা বিয়োগ করবো প্লাস এ মাইনাস এ হবে মাইনাস, তাহলে মাইনাস 2 থেকে এ প্লাস এ বিয়োগ হলেও থাকবে এখানে মাইনাস এ। আশা করি তোমরা বুঝতে পারছো।
তাহলে এখানে এই যে এখানে রয়েছে দুটি এ, এখানে রয়েছে একটা, আমরা এই দুটি থেকে একটি কমন নিব, তাহলে আর কত থাকবে? এখান থেকে দুটি থেকে একটি নিয়েছি আমরা, তাহলে রয়েছে কটি? একটি, মাইনাস এখানে এ ছিল আমরা কমন নিয়েছি, তাহলে রয়েছে কি 2, তারপর প্লাস এখানে কোনো যে দুটি সংখ্যা রয়েছে এই দুটি সংখ্যা থেকে কোনোটি কি কমন যায় না, তাহলে এখানে আমাদের কি করতে হবে? আমাদের কমন নিতে হবে এখানে 1, যেহেতু কোনোটি কমন নাই, তাহলে এখানে কি রয়েছে এ, তারপর রয়েছে -2। এখন দেখো আমরা যদি এই সংখ্যাটাকে গুণ করি প্লাস এ কে এ প্লাস এ মাইনাস এ মাইনাস 2 এ কে 2, ঠিক আছে। এখন আমরা এই যে এখানে রয়েছে a minus 2 a minus 2 আর কি রয়েছে এ প্লাস 1, তাহলে আমরা প্রথমে লিখবো এখানে এ প্লাস 1 এবং a minus 2 a minus 2 দুটি থেকে একটি আমরা কি নিব? কমন নিব, তাহলে এ মাইনাস 2। তাহলে আমাদের তিনটি রাশির কাজ এখন কি হয়েছে? শেষ হয়েছে। এখন আমরা কি করব? তাদের গসাগু নির্ণয় করব। তাহলে নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু কি? তিনটা রাশির মধ্যে কমন থাকতে হবে। তাহলে প্রথম রাশিতে কি রয়েছে? এ মাইনাস 2, তাহলে দ্বিতীয় রাশিতে কোথায় আছে এ মাইনাস 2? এই যে এ মাইনাস 2, তৃতীয় রাশিতে এ মাইনাস 2 রয়েছে, অর্থাৎ তিনটি রাশিতেই কিন্তু এ মাইনাস 2 রয়েছে। যেহেতু প্রথমটিতে এ মাইনাস 2 রয়েছে আর কোনোটিতে অন্য যে উপাদানগুলো রয়েছে এগুলো প্রথম রাশিতে নেই, তাহলে সেগুলো কি? সেগুলো কমন যাবে না, তাহলে সেগুলো কিন্তু এই অঙ্কের গসাগু হবে না। তাহলে গসাগু হবে কোনটি? A minus 2 a minus 2 a minus 2, যেহেতু তিনটি রয়েছে এখানে, তাহলে এটির গসাগু হবে এ মাইনাস 2। আশা করি তোমরা 9 নং যে প্রশ্নটি রয়েছে সেটি বুঝতে পেরেছো। এখন আমরা দেখব 10 নং যে প্রশ্নটি রয়েছে সেটি। এখানে কটি রাশি রয়েছে? দুটি, তিনটি রাশি রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখব 10 নং প্রশ্ন। তাহলে প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি? প্রথম রাশি রয়েছে এখানে 3 স্কোয়ার প্লাস 27 এ। তাহলে এখানে আমরা লিখব 3a plus 3 square a 3 square plus 27 27। এখন আমাদের কি করতে হবে? এই দুটি রাশি থেকে কোনো রাশি বা কোনো সংখ্যা বা কোনো উপাদান আমরা কমন নিতে পারি কিনা। এখান থেকে যদি আমরা 3a common নেই তাহলে কি থাকে? এখানে রয়েছে দুটা এ, এখান থেকে একটি এ কমন নিয়েছি, 3a ছিল 3a common নিয়েছি, তাহলে এখানে রয়েছে কি? রয়েছে এখানে এ প্লাস 27, 27 থেকে 3 কমন নিলে 3 নং হচ্ছে 27, আর এখানে কি রয়েছে এ, এ যেহেতু রয়েছে আমরা এটি কিন্তু কমন নিয়েছি। তাহলে প্রথম যে রাশিটি রয়েছে দেখো এখানে এই দুটি রাশির মধ্যে থেকে আমরা কি কমন নিয়েছি? 3a, এখান থেকে নিয়েছি 3, তাহলে আর এখান থেকে নিয়েছি আবার কি স্কোয়ার থেকে নিয়েছি এ, তাহলে 3a common যদি আমরা নেই তাহলে সেখানে স্কোয়ার থেকে যদি 3a common আসে তাহলে কি থাকে আর এ প্লাস 27 থেকে আমরা 3 কমন নিয়েছি তাহলে এখানে কত থাকবে? 9, অর্থাৎ 3 নং 27, আর এ ছিল একটা, এটি আমরা কমন নিয়েছি যে কারণে এটি আর এখানে বসবে না। তাহলে প্রথম রাশি আমরা পেয়েছি। এখন লিখবো আমরা দ্বিতীয় রাশি।
তাহলে দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি হচ্ছে A square plus 9, square plus square into a plus 9। এই যে স্কোয়ার রয়েছে, আমরা যদি এটাকে ভাঙি এ ইন্টু এ, তারপর রয়েছে এ প্লাস 9, ঠিক আছে? এখানেও 9 রয়েছে, এখানেও 9 রয়েছে, আর এখানে কি রয়েছে? এখানে রয়েছে এ, নিচেও রয়েছে এ, দ্বিতীয় রাশি। এখন আমরা দেখব তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি রয়েছে? তৃতীয় রাশি আছে a cube a plus 9। তাহলে আমরা লিখবো এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটি কি এ কিউব, তারপর রয়েছে এ প্লাস 9। আমাদের কিন্তু এখান থেকে কি কি নিতে হবে? গসাগু নিতে হবে। তাহলে এ রাশির মধ্যে রয়েছে, এটিতে রয়েছে, এটিতে রয়েছে এ প্লাস 9, এটিতে রয়েছে এ প্লাস 9। আমরা এখান থেকে যদি এটাকে এইভাবে লিখি এ ইন্টু এ স্কোয়ার, অর্থাৎ দুটি আর একটি, কটি হচ্ছে তিনটি, এটাকে আমরা এইভাবে লিখবো, আর রয়েছে এ প্লাস 9। এখন আমরা লিখবো এখানে নির্ণয় গসাগু, খুব সহজ, তোমরা আশা করি পারবা এটি। নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, তাহলে গসাগু কত আসে? দেখো এখানে রয়েছে 3, কিন্তু অপর কোনো রাশিতে নেই, তাহলে এটি গসাগু যাবে না। এখানে রয়েছে এ, এখানে রয়েছে এ, এখানে রয়েছে এ, তাহলে এ যাবে গসাগু, ঠিক আছে? এখানে রয়েছে এ প্লাস 9, এখানে রয়েছে এ প্লাস 9, এখানে রয়েছে এ প্লাস 9, তাহলে আর কি যাবে? এ প্লাস 9। এটি হচ্ছে তোমাদের 10 নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা তিনটি প্রশ্ন বুঝতে পেরেছো। এ ধরনের গসাগু নির্ণয় যে কোনো ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। যে কোনো ধরনের পরীক্ষা আসলে আশা করি তোমরা এভাবে সমাধান করলে তোমাদের উত্তরটি হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার এভাবে Enan Learning Home থেকে সমাধান করে দেওয়া হবে, তাই তোমরা Enan Learning Home চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ আবারও সবাইকে। দেখা হবে পরবর্তী পর্বে, তোমাদের লসাগু নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা তিনটি প্রশ্ন বুঝতে পেরেছো এখান থেকে। এ ধরনের গসাগু নির্ণয় যে কোনো ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। আশা করি।